আফগানিস্তান সফরে গিয়েছেন পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফাইজ হামিদ। এর ফলে দুশ্চিন্তা দেখা দিয়েছে ভারতের মধ্যে। ভারতের আশঙ্কা, আফগান যোদ্ধাদের সহযোগিতায় কাশ্মীরে ভারতের উপরে চাপ তৈরি করবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। এমনকি ভারত থেকে কাশ্মীর আলাদা হয়ে যাওয়ারও ভয় রয়েছে। পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফাইজ হামিদ কাবুল সফরে যান। আফগান যোদ্ধারা কাবুল দখলের পর এটাই পাকিস্তানের পক্ষ থেকে সবথেকে প্রভাবশালী কোনো কর্মকর্তার আফগানিস্তান সফর। তালেবান যোদ্ধাদের তৈরি করা অস্ত্র তুলে দেওয়া এবং প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে। খোদ আমেরিকাই এই অভিযোগ করে আসছে। ফলে নতুন আফগান সরকার পাকিস্তানের জন্য সুবিধাজনক অবস্থান তৈরি করবে। এর আগে আফগান যোদ্ধারা বলেছিল, গতকাল তাদের নয়া সরকারের মন্ত্রিসভা ঘোষিত হবে। পরিকল্পিত ওই ঘোষণার দিন গোয়েন্দা সংস্থার প্রধান জেনারেল হামিদ কাবুল সফরে গিয়েছেন। পাকিস্তানের গণমাধ্যমগুলো খবর দিয়েছে, সকালে একটি শক্তিশালী প্রতিনিধি দল নিয়ে জেনারেল ফাইজ হামিদ কাবুলে পৌঁছেছেন। আফগানিস্তানের জনপ্রিয় news channel Tolo news general হামিদের কাবুল সফরের ছবি প্রকাশ করেছে। তালেবান কাবুলের নিয়ন্ত্রণ গ্রহণের পর জেনারেল হামিদ হচ্ছেন আফগানিস্তানের সফরকারী সবথেকে উচ্চপদস্থ পাকিস্তানি কর্মকর্তা। আফগানদের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হচ্ছে বলে ঘোষণা করা হয়েছে। সফরকালে আইএসআই এর প্রধান তার আফগানি সমকক্ষ নাজিবুল্লাহ সহ অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে কথা রয়েছে। জেনারেল ফাইজ হামিদের কাবুল সফর সম্পর্কে এর চেয়ে বেশি আর কোনো তথ্যই প্রচার করা হয়নি। আফগানদের পক্ষ থেকেও এ ব্যাপারে কিছুই জানানো হয়নি। জেনারেল হামিদ এমন সময় কাবুল সফরে গেলেন যখন আফগান যোদ্ধারা তাদের সরকার গঠনের তারিখ তৃতীয়বারের মতো পিছিয়ে দিয়েছে। ফলে এই জল্পনা কল্পনা জোরদার হয়েছে যে সরকার গঠনে পাকিস্তানের প্রভাব ধরে রাখার জন্যই আইএসআই এর প্রধান কাবুল সফরে গিয়েছেন। তবে পরিকল্পিত সরকার গঠনের দিন আইএসআই এর প্রধানের কাবুল সফরের প্রতীকী গুরুত্বকেই বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এর মাধ্যমে পাকিস্তান সবাইকে একথা বোঝাতে চেয়েছে যে বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বিশেষ করে ভারতের মোকাবেলায় আফগানিস্তানের নিয়ন্ত্রণ গ্রহণের দিক দিয়ে পাকিস্তান এগিয়ে রয়েছে।
আমেরিকার পাশাপাশি আফগানিস্তানের বিগত সরকারগুলো সবসময় এই অভিযোগ করে এসেছিল যে তালেবানদের মাধ্যমে আফগানিস্তানের ছায়াযুদ্ধ চালাচ্ছে পাকিস্তান। এছাড়াও পাকিস্তান তালেবানকে সার্বিক সামরিক সহযোগিতা দিচ্ছে বলেও আশরাফ ঘানি অভিযোগ করে এসেছিল। প্রিয় দর্শক, আফগানিস্তানের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে পাকিস্তানের গোয়েন্দা প্রধানের সফরের কারণ কি হতে পারে? ভারত কতটা চাপে পড়তে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।